শুরু হয়েছে হেমন্তকাল, তবে প্রকৃতির ঋতু বৈচিত্র্যের রূপ বদল করে ঘাসের ডগায় ফোঁটা ফোঁটা শিশির বিন্দু আর রাতের ঘন কুয়াশা জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। শীত আসতে এখনও প্রায় দু মাস বাকি থাকলেও অক্টোবরের শুরু থেকেই অনুভূত হচ্ছে ঠান্ডা। উত্তরের জেলা কুড়িগ্রামের নাগেশ্বরীর আশেপাশের সীমান্তবর্তী উপজেলাগুলোতে শীতের প্রলেপ মেখে দিচ্ছে পাতায় পাতায়। রাতে গাছের পাতায় জমাট বাঁধা কুয়াশা টিপ টিপ করে পড়ে টিনের চালে, আর সকালে কুয়াশা ভেদ করে উকি দেয় লাল সূর্য।
আগাম শীত পড়াতে কৃষিকাজও বা যে আমাদের শস্য আছে এগুলোরও অনেকটা ক্ষতি হয়। হ্যাঁ, তা আমাদের প্রতি বছরই হয়, তো এবার অন্যান্য বছরের তুলনায় আমাদের একটু আগেই আসছে।
এবার অগ্রিম শীতের আমেজ, এই শীতের আমেজে ছোট ছোট বাচ্চাদেরকে ঘরে রাখার জন্য বিনীত অনুরোধ করতেছি এবং বৃদ্ধদেরকে প্রয়োজনীয় কাপড় চোপড় পরিধান করে বাসাতে রাখার আহ্বান করতেছি। যেহেতু অগ্রিম শীত, এই শীতে ছোটদের যাতে কোনো প্রকার সর্দি কাশি বা কোনো জ্বরজারি না হয়।
সন্ধ্যা থেকে রাত পেরিয়ে সকাল নয়টা পর্যন্ত কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারদিক। দিন যতই যাচ্ছে ততই খেটে খাওয়া মানুষদের জীবিকা নির্বাহ আর শিশু ও বৃদ্ধদের শীতজনিত রোগবালাই নিয়ে শঙ্কার উদ্বেগ হচ্ছে খেটে খাওয়া মানুষদের।
কুয়াশা শুরু হয়েছে এখন, আমাদের গাড়ি চলা খুব সমস্যা হয়ে যাইতেছে, রাস্তাঘাট দেখা যায় না, যাত্রী গাড়িতে উঠতে চায় না, আমাদের খুব সমস্যা হয়েছে, পয়সা কড়ি ইনকাম কম হয়।
শীত অনেক বেশি হলে তো মানে যাত্রী বের হয় না, আমাদের আয় ইনকাম অনেক কিছু কমে যায়, মানুষ বের হয় না, সকালে ভাড়া হয় না, আবার সন্ধ্যা নাই হতেই সবাই চলে যায় বাসায়।
গাড়ি ঘোড়া যদি রাস্তায় বাইর হই, মানুষ সবসময় ধুকধুকি থাকে যে শীত, যে অতিরিক্ত শীত, গাড়ির হেডলাইট জ্বলা লাগে, জ্বলে গাড়ি চলা লাগে, পিছন থেকে একটা গাড়ি শীতের কারণে এসে লাগিয়ে দেয় নাকি।
ঠান্ডার অনুভূতি কম হলেও জলবায়ুর প্রভাবে উত্তরাঞ্চলে কমতে শুরু করেছে তাপমাত্রা। তবে আগামীতে শীতের তীব্রতা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানান এই কর্মকর্তা।
গত এক সপ্তাহ থেকে দিনের সর্বনিম্ন তাপমাত্রা বাইশ থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করতেছে এবং এই মাস জুড়েই মোটামুটি এই অবস্থা বিরাজ করবে। নভেম্বর থেকে ঠান্ডার যে প্রকৃত চিত্র সেটা আমরা মানে অনুভব করতে পারব।
আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে মানুষের শরীরে দেখা দিতে পারে বিভিন্ন রোগের উপসর্গ। স্বাস্থ্য সুরক্ষায় সকলকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন এই চিকিৎসক।
আবহাওয়ার পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন ধরনের অসুখ বিসুখও বৃদ্ধি পায়। যেমন শীতকালীন কিছু অসুখ বিসুখ আছে, সেগুলো বৃদ্ধি পায়। সাধারণ জ্বর, কাশি থেকে শুরু করে নিউমোনিয়া, তারপর অ্যাজমা, সিওপিডি, এগুলো বৃদ্ধি পায়। তো এই সমস্ত রোগের প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে গেলে আমাদেরকে কিছু প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে।
এই শীত অনেকের কাছে আনন্দের হলেও নিম্ন আয়ের মানুষের জন্য বেদনার। তাই আসছে শীতে শীতার্তদের পাশে থাকবে সরকার, এমনটাই প্রত্যাশা সবার। হাফিজুর রহমান হৃদয়, Bhorer Darpan, নাগেশ্বরী, কুড়িগ্রাম।